প্রাণপ্রিয় সাদিক ভাই, যাকে আমরা দূর থেকে দেখেছি, যাদের নেতৃত্বে আমরা বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিলাম, স্বৈরাচারকে এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, আমাদের সেই প্রাণপ্রিয় ভাই স্বৈরাচারের বিরুদ্ধে বুলন্দ আওয়াজের প্রথম সিপাহসালার শহীদ আবরার ফাহাদ লাইব্রেরিতে আজকে উপস্থিত হয়েছে। এজন্য আমরা ভাইকে সহ ডাকসুর যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে আমাদের কুষ্টিয়াবাসী এবং শহীদ আবরার ফাহাদ লাইব্রেরির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ভাইয়া একটু আমাদের উদ্দেশ্যে
ওই আগে ফুল কার কাছে?
আপনারা দেখতে পেয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ডাকসুর নবনির্বাচিত ভিপি জনাব সাদিক কায়েম। আমি আপনাদের কুষ্টিয়ারই সন্তান। আমি এবার ডাকসুর হচ্ছে কার্যকরী সদস্য পদে নির্বাচিত হয়েছি শিবির প্যানেল থেকে, একই প্যানেল থেকে। এখন ভাই যেহেতু আমাদের এলাকাতে এসেছেন, কুষ্টিয়ার মানুষের প্রতিনিধি হিসেবে আমি তার সামনে কুষ্টিয়াকে তুলে ধরছি। আর এখন আপনাদের সামনে আমি আমার ভাইয়ের সাথে যারা এসেছেন তাদেরকে একটু পরিচয় করাই দিই। একদম ডান পাশে উপস্থিত রয়েছেন আমার প্রিয় জুবাইর ভাই। জুবাইর ভাই হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র শিবিরের প্রচার ও মিডিয়া সম্পাদক। তারপরে আছেন আমাদের রেজাউল করিম শাকিল ভাই, উনি হচ্ছেন ঢাকা মহানগর উত্তর ছাত্র শিবিরের সভাপতি। এরপর আছেন জনাব রায়হান উদ্দিন, ডাকসুর নবনির্বাচিত সদস্য। এরপর ভাইকে একটু পরে পরিচয় করাই দিই, কারণ সাদিক ভাইকে আমরা কেউ তো চিনি না, একটু পরে পরিচয়। এখানে আছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের শহীদ আবরার ফাহাদের সম্মানিত পিতা, আমাদের আঙ্কেল উপস্থিত রয়েছেন। এ পাশে আছেন আরাফাত হোসেন ভুইয়া, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমফিল গবেষক, মেধাবী শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের সাবেক শিক্ষা সম্পাদক।
এই বান্না।
এরপর হচ্ছে এ পাশে আছেন নাহিদ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল সংসদের নবনির্বাচিত ক্রীড়া সম্পাদক।
মাহমুদ ভাই,
আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি। আর ওই পাশে আছেন ইউসুফ ভাই, আমাদের কুষ্টিয়া শহর শাখার সেক্রেটারি। এই হচ্ছে আমাদের পাশের পরিচয়। আর মাঝখানে উপস্থিত রয়েছেন যিনি, তাকে আমি পরিচয় করাই দিব না, আপনারাই হচ্ছে তাকে চিনে নেবেন। এই মুহূর্তে আমি আমাদের শ্রদ্ধেয় সে প্রিয় মানুষ, আমাদের সম্মানিত ভিপি জনাব সাদিক কায়েম ভাইকে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে অনেক বিশেষণে বিশেষায়িত করা হয়েছে, আমি সবসময় বলার চেষ্টা করি। আমি কোন জুলাইয়ের কোনো ইমামও না, কোনো মাস্টার মাইন্ডও না। জুলাইয়ের যদি কোনো ইমাম থাকে সেটা হচ্ছে আমাদের শহীদরা। জুলাইয়ের যদি কোনো নায়ক থাকে, মাস্টার মাইন্ড থাকে, তারা হচ্ছে আমাদের শহীদরা এবং আমাদের গাজীরা এবং আমাদের শহীদ পরিবাররা। এবং জুলাইয়ের যে সিলসিলা, সেই সিলসিলা যদি কেউ ইমাম থাকে সেটা হচ্ছে আমাদের শহীদ আবরার ফাহাদ। কারণ আমরা যেন সময় আমাদের শহীদদেরকে সবসময় স্মরণ রাখি। শহীদরা যে জন্য জীবন দিয়েছে, তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, সেগুলো যেন আমরা সবসময় স্মরণ রাখি। তো আপনাদের যে কুষ্টিয়া জেলা, সেটা বিভিন্নভাবে সারা দেশের কাছে পরিচিত। আর এর মধ্যে সবচেয়ে বেশি বিশেষভাবে পরিচিত হলো শহীদ আবরার ফাহাদের কারণে, এবং এর সাথে জুলাই শহীদ ইয়ামিন, শহীদ তার বাড়িও হচ্ছে এখানকার কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, তো মানে এই এটা একটা আপনাদের গর্বের জায়গা।
জি
শহীদ আবরারকে সারা বিশ্ব জানে, শহীদ আবরারের জন্য সারা দেশের মানুষরা সবসময় দোয়া করে।
জি জি
বাংলাদেশের যখন একটা শিশু জন্মগ্রহণ করে, নতুন যে প্রজন্ম, তারা শহীদ আবরারের মতো হতে চায়। তো এটা আপনাদের জন্য অনেক বড় একটা গর্বের কাজ, গর্বের বিষয়।
জি
তো শহীদ আবরার আজকে স্মৃতি লাইব্রেরিতে আমি এসেছি, আপনাদের যে উদ্যোগ, সে উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং এই ধরনের অসাধারণ উদ্যোগ গ্রহণ করার জন্য এখানকার সাথে যারা জড়িত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা একসাথে কাজ করতে চাই। আমরা যারা জুলাই একসাথে আন্দোলন করেছি এবং এখন ডাকসুর এখানে নেতৃবৃন্দ আছে, আমাদের শ্রদ্ধেয় স্যার আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের আমাদের সভাপতি আছে এবং এখানে আমাদের শ্রদ্ধেয় স্যার আছে মোস্তাফিজ স্যার। তো এই যে রিসোর্সগুলো আছে, সেই রিসোর্সগুলোকে আমরা কাজে লাগাতে চাই। আমাদের এই সমাজ তারা সৎ নেতৃত্ব চাচ্ছে, তো এই সৎ নেতৃত্বের জন্য আমরা যারা তরুণরা আছে আমাদেরকে দায়িত্বশীল হইতে হবে, আমাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে, সমাজের কল্যাণের কারণে আমাদেরকে হইতে হবে। বিগত সময়ে এখানে অনেক নেতৃত্ব এসেছে, তারা অনেক ভালো ভালো কথা বলেছে, কিন্তু তাদের কথা এবং কাজের মধ্যে কোনো মিল নাই। তারা নৈতিকতা সবক দিয়েছে, কিন্তু তারা দেশকে বিক্রি করে দিয়েছে। তাদের কথা এবং কাজের মধ্যে সবসময় দ্বিচারিতা ছিল। সে কারণে এখানে তরুণ প্রজন্মের অনেক প্রতিনিধি আছে। আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যেন কাজ করি এবং এই অঞ্চলের মুক্তির জন্য আমরা যেন কাজ করি। শহীদ আবরার ফাহাদ যে জন্য জীবন দিয়েছে, শহীদ আমিন যে জন্য জীবন দিয়েছে, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এবং বাকি যে শহীদরা আছে যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সে বাংলাদেশের জন্য যেন আমরা একসাথে কাজ করি।
জি ইনশাআল্লাহ
এটা যদি কাজ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সম্মানিত করবে, আপনাকে মর্যাদার আসন আসীন করবে।
ইনশাআল্লাহ
নিয়তের পরিশুদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ক্ষেত্রে নিয়তের পরিশুদ্ধতার কারণে না থাকার কারণে আমাদের কাজের মধ্যে আমরা ব্যর্থ হই। তো সেই কারণে সবসময় যেন নিয়তের পরিশুদ্ধ থাকে, সবসময় যেন দেশের জন্য দরদ থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য যেন আমরা একসাথে কাজ করি।
ইনশাআল্লাহ।
এটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্মানিত করবে, মর্যাদার আসন আসীন করবে। আর ডাকসুর পক্ষ থেকে আমরা বলতে চাই, শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেছে। তো আমরা যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থীর প্রতিনিধি, একই সাথে বাংলাদেশের কোন প্রান্তরে কোনো যদি কেউ যদি জুলুমের শিকার হয়, কেউ যদি মজলুম হয়, আমরা ডাকসুতে যারা আছে আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। কখনো ভয় পাবেন না।
যেভাবে দাঁড়িয়ে গিয়েছিল, শহীদ আবরার ফাহাদ যেভাবে প্রতিবাদ করেছিল, আমরা ডাকসুতে যারা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা আছে, আমরা প্রত্যেকেই অন্যায়ের প্রতিবাদ করব এবং সত্যের পক্ষে সবসময় আপনাদের সাথে থাকবেন। একই সাথে আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি এবং ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা যদি কোনো ধরনের ইনজাস্টিসের শিকার হন সেটা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা বলছি এই জুলাই বিপ্লবের পরে আমরা সবাই মিলে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করবো এবং আমি এই জায়গায় আশাবাদী। এখানে অনেকে এসেছেন, বিভিন্ন ধরনের রাজনৈতিক মতাদর্শিক ভিন্নতা আছে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে শহীদ আবরার ফাহাদের যে আকাঙ্ক্ষা, সেই প্রশ্নে আমরা সবাই কিন্তু এক আছি।
জি জি
তো এই জায়গায় আমাদের একটা জাতীয় ঐক্যমত দরকার, ন্যাশনাল কনসেনসাস, যেটা গত চুয়ান্ন বছর আমরা তৈরি করতে পারিনি এবং আমি বিশ্বাস করি আমরা পারবো ইনশাল্লাহ।
জি রাইট।
তো আপনাদের জন্য দোয়া করছি এবং আমাদের জন্য দোয়া চাই। এখানে শহীদ পরিবারের সদস্য আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল শহীদ আবরার ফাহাদের শ্রদ্ধেয় পিতা আছে, আমাদের আঙ্কেলের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা আঙ্কেলের স্বাস্থ্যের নিয়ামত, সুস্থতার নিয়ামত দান করুক, পরিবারকে সবরে জামিল দান করুক এবং সম্মানের চাদর আবৃত করে রাখুক।
আমিন আমিন।
এবং আমরা এখানে যারা আছি আমরা সবাই যেন একসাথে কাজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই দান করুক। আপনারা যে আয়োজন করেছেন, আপনাদের যে আত্মীয়তা, সেটা পেয়ে আমরা অনেক বেশি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাওয়াত দিচ্ছি এবং আশা করছি আপনাদের এখানে এলাকার কৃতি সন্তান আছে তাজিনুর রহমান, খুবই মেধাবী শিক্ষার্থী। আমরা আশা করছি ইনশাআল্লাহ তাজিন সহ এখানে যারা আছে আমরা সবাই আগামী কুষ্টিয়াতে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা আপনাদের সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক এই নেতৃত্বকে আপনারা বেছে নেবেন। যারা ইনসাফের পক্ষে থাকবে তাদেরকে আপনারা বেছে নেবেন। সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা কি ভাইকে?